নমস্কার, বর্তমানে আমাদের সঙ্গে আছেন কুর্শামারি অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অতি জনপ্রিয় এবং রাজনৈতিকভাবে তিনি মারাত্মকভাবে বিচক্ষণ, তিনি হচ্ছেন দিলীপ চন্দ্র বর্মন মহাশয়। আচ্ছা দিলীপ বাবু, এই যে ভোটের নির্ঘণ্ট বেজে গেছে, কি অবস্থা রয়েছে মাথাভাঙ্গা এলাকায়?
নমস্কার সবাইকে। নীলকণ্ঠ আমাদের কুচবিহার জেলার যে প্রথম দফার ভোট আগামী উনিশে এপ্রিল, এই ভোটকে নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে কথা বলতেছে, সে ঠিক আছে, কিন্তু আমাদের তৃণমূল দলের যা বর্তমান যে সাংগঠনিক অবস্থা এবং যে দিদির দেওয়া যা উন্নয়নমূলক যে প্রজেক্ট, লক্ষ্মীর ভাণ্ডার থেকে ভাণ্ডার থেকে শুরু করে একশো দিনের কাজের টাকা দিয়ে দিলেন, তাতে সবার মুখে একটাই কথা যে এবারে তৃণমূলের একদম জয় জয়কার। আমাদের যে কুচবিহার জেলার যা যে প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া মহাশয়, উনি এবারে কুচবিহার জেলায় বিপুল ভোটে জয়ী হচ্ছেন, এটা একদম একশো ভাগ নিশ্চিত।
আপনি যদিও কুর্শামারি অঞ্চলের অঞ্চল সভাপতি, কিন্তু মাথাভাঙ্গা বিধানসভার ক্ষেত্রে দেখা গেছে যে গত যে বিগত দুটো নির্বাচন ছিল, লোকসভা এবং বিধানসভা নির্বাচন, অনেকটাই পিছিয়ে ছিল তৃণমূল কংগ্রেস। এইবার লোকসভায় কি হাওয়া রয়েছে?
এবারে মাথাভাঙার যে মানে তৃণমূলের যা অবস্থা, দিন দিন উন্নত উন্নতির দিকে যাচ্ছে এবং আগামী এই যে উনিশে এপ্রিল ভোট আসতে আসতেই বিজেপি একদম সম্পূর্ণভাবে নিশ্চিত হয়ে যাবে। মাথাভাঙার যতগুলো অঞ্চলের যত ভোটার আছে, বেশিরভাগগুলোর সঙ্গে আমার মোটামুটি কথা হয়, ওরা আর বিজেপিকে একদম কোনোভাবেই পছন্দ করছে না। ওরা তৃণমূলের উন্নয়নকে সাথে নিয়ে তৃণমূলকেই ওরা জিতিয়ে দেবে, এটা ওরা দৃঢ় প্রতিজ্ঞ। এবং ওদের মনে একটাই কথা যে এবারে লোকসভায় মাথাভাঙার মানে ভোট সংখ্যা হ্যাঁ বিপুল হারে বাড়বে আমাদের তৃণমূলের।
আচ্ছা, বিভিন্ন সময় আপনাদের যে বিরোধী দল আছে তাদের বিভিন্ন নেতৃত্ব সবাই দাবি করেন যে মাথাভাঙ্গা থেকে বিপুল লিড পাবে এবার বিজেপি, সে বিষয়ে আপনি কি বলবেন?
ওটা একেবারেই ভুল, বিজেপির একটা ভ্রান্ত ধারণা। বিজেপির যা প্রার্থী নিশীথ প্রামাণিক, উনি নিজে কতগুলো লোক নিয়ে গাড়িতে ঘোরাঘুরি করে, ওই লোকগুলোই ফুল ছিটায়, ওই লোকগুলোই ওনাকে বরণ করে, আর ওই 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 লোকগুলোই হই হুল্লোড় করে। কোথায় সাধারণ লোক তো ওখানে ওনার পাশাপাশি আসে না। সাধারণ লোককে উনি কী দিতে পেরেছে উনিশে জেতার পরে? কোনো কিছুই দিতে পারে নাই। একটা ভাওতাবাজি সাম্প্রদায়িক দল, ওরা উনিশে এই লোকগুলোকে ভুল বুঝিয়ে ওদের যে জয়টা নিয়েছিল, কিন্তু কোনো কাজ করতে পারে নাই।
আচ্ছা, এবার বিভিন্ন দলের দেখা যাচ্ছে বিভিন্ন স্টার প্রচারকরা প্রচারে আসছেন, তো আপনাদের দলের তরফ থেকে এবার তেমন স্টার প্রচারক কারা কারা থাকতে পারে বলে মনে হচ্ছে?
আমাদের দলের একদম সর্বোচ্চ নেতৃত্ব যে দুজন আছেন, আমাদের দলের নেত্রী সম্মানীয়া মমতা ব্যানার্জি এবং আমাদের যে অধিনায়ক ইয়ত আইকন অভিষেক ব্যানার্জি, এই দুজনই যথেষ্ট। আমাদের এই যে দুই তারিখে কুচবিহারে আসবেন, আমাদের কুর্শামারি অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে ওনাকে আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন। কুচবিহার জেলায় যে মিটিংয়ে আসবেন, সেখানেই বিজেপি বুঝতে পারবেন যে অভিষেক হাওয়া কাকে বলে। এর পরবর্তীতে হয়তো আমাদের নেত্রী আসবেন, এটাই যথেষ্ট। ওই স্টার ফেস্টার দিয়ে ওগুলো কোনো কাজ নেই, ওদের কোনো খাওয়া নেই।
সন্দেশখালী এবার রাজ্য রাজনীতিতে জোর চর্চায়, এর কতটা প্রভাব পড়বে আগামী লোকসভা নির্বাচনে?
এটা বিজেপির একটা ভাওতা, একটা নাটক সন্দেশখালি নিয়ে। আমরা তো মণিপুরের কাহিনী জানি। মণিপুরে যেভাবে এই মহিলাদের উপর বিজেপির ক্যাডাররা যে অত্যাচার করেছিল, হাতরাসের কাহিনী জানি উত্তরপ্রদেশের, এরকম আরও বহু আছে। হ্যাঁ, এবারে ভোটের যেটা হবে উন্নয়ন নিয়ে ভোট। আমাদের যে লক্ষ্মীর ভাণ্ড, লক্ষ্মীর ভাণ্ডের যে টাকা, এটা বৃদ্ধি পেল। বাংলার প্রত্যেকটা ঘরের মায়েরা, বোনেরা, দিদিরা, ওরা একদম সংঘবদ্ধ যে ওরা তৃণমূলকেই জয়ী করবে। ওরা বিজেপির এই সাজানো নাটক ওরা আর শুনতে রাজি না, ওরা উন্নয়নের পক্ষেই থাকবে।
আচ্ছা দাদা, আমরা বিগত দিনে দেখেছি যে আপনি তৃণমূলের জন্য, আপনি অনেক পুরনো কর্মী, তৃণমূলের জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কবিতা, ছন্দ, স্লোগান তৈরি করেন, তো আজকে কি কিছু শোনানো যাবে এই বিশেষ আলোচনায়?
এখন যেটা কুচবিহারের অলিগলি যেটা আওয়াজ, পাঁচ বছরে যার দেখা নেই, এবারের ভোটে তার কোনো খাওয়া নেই।
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpits, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.